রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরের বিপক্ষে উনিশ বলে বায়ান্ন রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন সুরিয়া কুমার যাদব চেন্নাই সুপার কিংসের বিপক্ষে তেমন কিছু করতে পারতেন ভারতীয় এই হার্ড হিটার কিন্তু দুই বল খেলে শূন্যতে আউট হয়েছেন তিনি সূর্যকুমার ইয়াদা তুল্য রানে ফেরানোর পথে দুর্দান্ত এক ক্যাচ ধরেছেন মুস্তাফিজুর রহমান মাথিসা পাতিরানার বলে আপার কাট করেন সূর্যকুমার হার্ডম্যান অঞ্চলে থাকা মুস্তাফিজুর রহমান সেখান থেকে দারুণ ক্যাচটি তালুবন্দি করেছেন প্রথমে নিয়ন্ত্রণ হারিয়ে সীমানা দরের বাহিরে গিয়ে এক পা মাটিতে ঠেকিয়ে নিচের নিয়ন্ত্রণ নেন ফিস ততক্ষণে বলটি হাওয়ায় ভাসিয়ে দেন বাউন্ডারির ভিতরে এরপর বাউন্ডারির বাহির থেকে এসে দ্বিতীয়বারে বলটি তালুবন্দি করেছেন টাইগার কাঠামাস্টার মুস্তা মুস্তাফিজুর রহমানের এই ক্যাচটি এবারে আইপিএল এর সেরা ক্যাচের তালিকায় রয়েছে এতে পারে আইপিএল এর সেরা ক্যাচের পুরস্কার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এর এবারের আসরে চমৎকার ছন্দে আছেন মুস্তাফিজুর রহমান নিচের খেলা প্রথম চার ম্যাচ থেকে নয় উইকেট শিকার করা ফিজ ম্যাচে পেয়েছেন এক উইকেট যদিও বল হাতে কিছুটা খরচে ছিলেন কাটার মাস্টার তারপরেও এক উইকেট পেয়েছেন তিনি করেছেন যেতবারে দুর্দান্ত বোলিং যে উইকেট মুস্তাফিজুর রহমানকে এবারের আইপিএল এ সর্বোচ্চ উইকেট শিকারী বলারের তালিকায় শীর্ষ পাঁচে শক্ত অবস্থানে রেখেছে